কড়াইল বস্তিতে, এই ঘটনার জন্য সম্পূর্ণ দায়ী আমাদের আজকের সরকার। আমি আপনাদের পরিষ্কার করে বলতে চাই, এই জন্য এই সরকারের বিচার হওয়া উচিত এবং একদিন এদের বিরুদ্ধে বিচার করা হবে ইনশাল্লাহ। আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি দেশবাসী, এই সরকারটা যেদিন রাষ্ট্রীয় দায়িত্বে আসলেন দু হাজার চব্বিশ সালে, এই সরকার যখন রাষ্ট্রীয় দায়িত্বে আসলেন, আমরা কিন্তু তাদেরকে সেপ্টেম্বর মাসে, চব্বিশের সেপ্টেম্বর মাসে আট দফা দাবি নিয়ে আমরা লিখিতভাবে এই সরকারের কাছে আমরা জমা দিয়েছিলাম। সেই দাবির পরিপ্রেক্ষিতে আজকের সরকার তারা চারটা মন্ত্রণালয়কে এই আট দফা দাবির বিষয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে তাদেরকে, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়কে অবহিত করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আজকে কতদিন? এক বছর পার হয়ে গেছে, কিন্তু সেই যে রিপোর্ট তারা চাইলেন ব্যবস্থা নেওয়ার জন্য, সেটা কিন্তু আজ পর্যন্ত সমাধান হয়নি। আট দফার সমাধান আমরা পাইনি। আট দফার মধ্যে অন্যতম দুইটি দফা ছিল বস্তিবাসীদের স্বার্থ নিয়ে কথা ছিল। পরিষ্কার বলা হয়েছে একটা দফাতে, দফা পাঁচ এবং দফা ছয়তে বস্তিবাসীদের পুনর্বাসন করতে হবে, একশোটি কমপক্ষে একশোটি ভাসানটেক প্রকল্পের মতো প্রকল্প গ্রহণ করতে হবে সরকারকে। আর এই সকল প্রকল্প করতে সরকারের কোনো একটি পয়সা বিনিয়োগ লাগবে না। এই কথাগুলো লিখিত আছে সেই বক্তব্যের মধ্যে, সেই দাবিনামাতে। আজ পর্যন্ত ওই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে আমাদের সাথে কোনো দ্বিপাক্ষিক বৈঠক করা হয়নি, আমাদেরকে ডাকা হয়নি যে আপনারা আসুন বসি, কিভাবে করবেন। তারা কিন্তু এই সুযোগটি আমাদের দিলেন না। আমাদেরকে আসতে হলে একটা পর্যায়ে রাজপথে আন্দোলনে আসতে হলো। আমরা ছয় দফা ছেড়ে দিলাম রাজনৈতিক নেতৃবৃন্দেরকে সরাসরি, কারণ রাজনৈতিক ওই ছয় দফাগুলো ছিল রাজনৈতিক বাংলাদেশের সংস্কার এবং রাজনৈতিক বিষয়ে ছিল। যেটা যেহেতু রাজনৈতিক নেতৃবৃন্দরা কথা বলছেন, ঠিক আছে, তারা এটা নিয়ে মাঠে কাজ করুক। যে কথাগুলো রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন না, করেন না, সেরকম দুইটি দফা ছিল, যেটা আমি একটু আগে বললাম, দফা পাঁচ এবং দফা ছয় বস্তিবাসীদের স্বার্থ নিয়ে কথা ছিল। সেই দুটি দফা নিয়ে আমরা, আপনারা জানেন যে জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণে আমরা দীর্ঘ চার মাস গত
প্রেস ক্লাব নয় আগস্ট।
প্রেস ক্লাবে আগস্ট থেকে আমরা কিন্তু আন্দোলন শুরু করেছিলাম। আজকের দিন পর্যন্ত নন স্টপ।